বাম জামানায় ধর্মনিরপেক্ষতার নাম করে সনাতনীদের পিছিয়ে দেওয়া হয়েছিল, দাবি অর্জুন সিংয়ের।
এই পুজো কমিটির পক্ষ থেকে আহ্বান করেছি নেতা শ্রদ্ধেয় অর্জুন সিং মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জেলা প্রেসিডেন্ট মনোজ গুহ, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
টানা 34 বছরের বামজমানায় ধর্মনিরপেক্ষতার নাম করে বাংলার সনাতনীদের পিছিয়ে দেওয়া হয়েছিল। মঙ্গলবার শ্যামনগর মাতৃপল্লীর মুক্তিসংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত পঞ্চম বর্ষ বজরংবলীর পুজোয় হাজির হয়ে এমনটাই দাবি করলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এদিন তিনি বলেন, বাম আমলে পিছিয়ে পড়া সনাতনীরা এখন অনেকটা এগিয়ে গিয়েছে। সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ দিলেন গেরুয়া শিবিরের লড়াকু সৈনিক অর্জুন সিং।
মধ্যে সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের বিশেষ করে নিতে হবে। কেন আমরা পশ্চিমবাংলা আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি 34 বছর বাম জামানায় যেভাবে আমাদের ধর্মের বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষকে একটা জায়গা সেকুলারিজমের নাম করে পশ্চিমবাংলা সনাতনী মানুষকে তারা এক এমন জায়গা পৌঁছে দিয়েছিল, আজকে সেই জায়গা থেকে মানুষ আস্তে আস্তে ফিরে আসছে। আজকে বাংলাদেশে
তার কথায়, সনাতন ধর্মের মানুষ হিসাবে আমরা নিজেদের গর্বিত মনে করি। আজ ঘরে ঘরে হনুমান চল্লিশা পাঠ করা হয়, কারণ ভগবান রামের সবচেয়ে বড় ভক্ত বজরংবলী। তাই কেউ বিপদে পড়লেই বজরংবলীকে স্মরণ করেন।
হনুমানজিকে আমরা সংকট মোচন হিসাবে জানি কি নেই, যখনই মানুষ অসুবিধায় পড়ে একটা ছোট্ট শ্লোক বলে দিলেই সে মানুষের যত অসুবিধা হয় সে অসুবিধা থেকে সে বেরিয়ে আসে। আজকে সনাতন ধর্মের মানুষ হিসাবে আমরা গর্বিত। বিশেষ করে পশ্চিমবাংলা একটা সময় ছিল হনুমানজিকে পশ্চিমবাংলার মানুষ সেই সম্মানটা দিতেন না। আজকে ঘরে ঘরে হনুমান চল্লিশা পড়া হয়, এটাই আমাদের সনাতন ধর্মের জন্য সব থেকে বড় উপলব্ধি আমি মনে করি। প্রত্যেকটা মানুষ হনুমানজিকে আজকে স্মরণ করেন, কেন তিনি হলেন ভগবান শ্রীরামের সব থেকে বড় ভক্ত, যিনি শ্রীরাম থেকে শুরু করে শ্রীরাম থেকেই শেষ হতো। এইটাই হলো হনুমানজির আমরা যেটা শুনেছি, আমরা যেটা পড়েছি, যেটা আমাদের জ্ঞান, যেটা আমাদের বুদ্ধি বিবেক। আজকে সারা ভারতবর্ষের শুধু নয়, পৃথিবীর মানুষ আজকে ভগবান শ্রীরামের ভক্ত হিসাবে যদি কাউকে কেউ মনে করেন, সেটা হলেন আমাদের হনুমানজি। আজকে আপনারা দেখেছেন যখন অযোধ্যাতে অত বড় একটা দীর্ঘদিনের লড়াই করে যেখানে আমরা ভগবান শ্রীরামকে আবার নিজের ঘরে ফিরে নিয়ে এসেছি। সেই জায়গাতে যদি দেখা যায়, সেই অযোধ্যাকে যদি রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছিলেন সেই হনুমানজিকে আমাদের ভগবান শ্রীরাম। আজকে আমরা খুব খুব আনন্দিত, খুব খুশি আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের
এদিন মুক্তি সংঘের বজরংবলীর পুজোয় হাজির ছিলেন বিজেপির বারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, জেলার অফিস সম্পাদক প্রণব মণ্ডল, শ্যামল তলাপত্র, অভিজিৎ দাস, অজয় ভট্টাচার্য, টিঙ্কু মজুমদার, দোলাশীল প্রমুখ। পুজোর আয়োজক টিঙ্কু মজুমদার বলেন, শক্তি দেবের কাছে তার প্রার্থনা যাতে বঙ্গের সনাতনীরা একজোট হয়। তাছাড়া বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে সনাতনীদের বেশি করে জাগরিত হতে হবে।
দীর্ঘ 5 বছর ধরে এই পুজোটা আমরা করে আসছি।
হ্যাঁ, কি কি চাইছেন পুজো বজরংবলীর কাছে কি চাই প্রার্থনা করলেন আজকে?
আমরা বজরংবলীর কাছে প্রার্থনা করি আগামী দিনে হিন্দুত্বের উপর জোরালো দিতে চাইছি।
কেন কেন যদি কেন?
নাহলে আগামী দিন যা সারা রাজ্য জুড়ে যেভাবে জিহাদিদের ইয়ে চলছে, তাতে আমরা হয়তো আগামী দিনে যদি এই উদ্যোক্তা না নিই, জায়গায় জায়গায় উদ্যোক্তা না নিই, তাহলে আমরা অনেক পিছিয়ে পড়ব।
বাংলাদেশে যে অবস্থা চলছে সেটা কি আগে দিন এরকম হতে পারে বাংলায়?
বাংলা হতে পারে সেই সন্দেহেতেই আমরা তো আজকে দিকে দিকে পুজোর আয়োজন।
কি বার্তা দেবেন সনাতনীদের, কি বার্তা দেবেন?
সনাতনীদের পক্ষ থেকে আমিও একজন সনাতনী হিসেবে বার্তা দিতে চাই, আপনারা প্রতিটা জায়গায় এবার হিন্দু জাগো হিসেবে প্রোগ্রাম চালু করুন, তাহলে আগামী দিন জিহাদিদের হাতে আমাদের এই বাংলাও ছাড়তে হবে।
পুজোর আরেক আয়োজক অজয় ভট্টাচার্য বলেন, তারা 5 বছর ধরে বজরংবলীর পুজো করছেন। তার দাবি, রামচন্দ্রের প্রথম ভক্ত বজরংবলী, সনাতনীদের শক্তি যোগাতে তাই বজরংবলীকে বেছে নেওয়া হয়েছে।
5 বৎসর।
কারা পুজোটা কারা আয়োজন করে?
ক্লাবের যারা সদস্য আছে তারাই করে।
তা অন্যান্য পুজো আপনি বজরংবলী পুজোটা কেন আপনারা উদ্বুদ্ধ হলেন?
বজরংবলী পুজোটা এই জন্য উদ্বুদ্ধ হয়েছি যে রামচন্দ্রের প্রথম একদম মানে প্রথম ভক্ত আর কি এই বজরংবলীজি। ওই জন্য আমরা তো রামচন্দ্রকে একটু পছন্দ করি, বুঝতেই পারছেন। হ্যাঁ,
তাহলে রামনবমীতে কি তাহলে আপনারা শোভাযাত্রায় অংশ নেবেন?
অবশ্যই অবশ্যই নেব।
কিন্তু যেটা বলা হচ্ছে প্রশাসন থেকে যে অস্ত্র নেওয়া যাবে না, ডিজে বাজানো যাবে না,
সে যেটা তো যা অবস্থা আসবে সেইভাবে চলতে হবে।
সনাতনীদের এক কাটটা তো কি বলবেন?
প্রত্যেক সনাতনীকে একত্রিত হতে হবে।